ভাইরা রিজিক নিয়ে টেনশন করতেছেন, আরে রিজিকের মালিক তো আল্লাহ।
ভাইরা রিজিক নিয়ে টেনশন করতেছেন, আরে রিজিকের মালিক তো আল্লাহ।
রিজিকের মালিক কে?
এদিকে তাকান সবাই, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান।
কথা কয় না, এদিকে তাকান, ওই ভাই কথা বলতেছে, কথা বলে না।
ওই ভাই কথা বলতেছে, কথা বলে না।
তো রিজিকের মালিক কে?
রিজিকের মালিক আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন। তো আমাদের রিজিকের দায়িত্ব কে নিয়েছেন?
রিজিকের, আমাদের রিজিকের দায়িত্ব কে নিয়েছেন?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
কেন আমরা হতাশ হইতেছি?
কেন আমরা হতাশ হইতেছি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমার বাস্তব যে কাহিনী সেটা বলি, সেই কাহিনীটা শুনেন,
আমার জীবনের বাস্তব যে কাহিনী সেটা বলি, সেই কাহিনীটা শুনেন। আমি গতকালকের কাহিনী বলি।
আমি গতকালকের কাহিনী, গতকালকে আল্লাহর কসম করে বলতেছি, সত্য কথা বলতেছি, সত্যই কথা বলবো।
হ্যাঁ, গতকালকে আল্লাহর কসম করে বলতেছি, সত্য কথা বলতেছি, সত্যই কথা বলবো। দেখেন সত্য যে কাহিনী, দেখেন আমি বলি
দেখেন সত্য যে কাহিনী,
যে আগামীকাল আমার প্রচণ্ড খিদা লাগছে, প্রচণ্ড খিদা, এমন পরিমাণ খিদা লাগছে
যে আগামীকাল আমার প্রচন্ড খিদা লাগছে, প্রচন্ড খিদা, এমন পরিমাণ খিদা লাগছে,
মনে হয় আমি আর মনে হয় চলতে পারবো না, অসল।
আমি আর মনে হয় চলতে পারবো না।
তেমতো অবস্থায় নামাজের সময় হয়ে আসলো, জোহরের নামাজ।
তেমত অবস্থায় নামাজের সময় হয়ে আসলো, জোহরের নামাজ।
তো আমি বন্ধুর বাসায় গিয়েছিলাম, ওখান থেকে আসার সময় মানে ফেরার সময় চিন্তা করতেছি সময় তো অল্প, তাহলে তো আজ মানে আজান তো দিয়ে দিবে, আমার মসজিদে যেয়ে নামাজ পড়াই দিতে হবে।
আমি গিয়েছিলাম, ওখান থেকে আসার সময় মানে ফেরার সময় চিন্তা করতেছি সময় তো অল্প, তাহলে তো আজ মানে আজান দিয়ে দিবে, আমার মসজিদে নামাজ পড়াই দিতে হবে।
তো আমি তখন কি করলাম যে
তো আমি কি করলাম যে
চলেন যাই, তাহলে
চলেন যাই, তাহলে যাওয়া যাক।
যাওয়া যাক। ড্রাইভারকে বললাম চলেন আপনি মসজিদে নিয়ে চলেন।
ড্রাইভারকে বললাম চলেন আপনি মসজিদে নিয়ে চলেন।
তো নিয়ে আসলো, আসার পরে নামাজ পড়লাম।
নিয়ে আসলো, আসার পরে নামাজ পড়লাম।
নামাজ পড়ার পরে এখন খিদাও লাগেছে, এমন খিদা লাগেছে, ড্রাইভারকে বলতেছে ভাই এমন খিদা লাগেছে আমি কি করবো, আমি তো অসল।
নামাজ পড়ার পরে এখন খিদাও লাগে, এমন খিদা লাগছে, ড্রাইভারকে বলতেছে ভাই এমন খিদা লাগছে আমি কি করবো, আমি তো অসল।
কোনো মতো নামাজটা শেষ করে
কোনো মতো নামাজটা শেষ করে
এখন বলতেছে চলো তো বাসায় রওনা দিই।
এখন বলতেছে চলো তো বাসায় রওনা।
বাসায় রওনা গেলাম, যাওয়ার পরে খাবার খাবো।
বাসায় রওনা গেল, যাওয়ার পরে খাবার খাবো।
আমার আবার রাগ বেশি, ঠিক আছে, আমার আবার রাগ বেশি,
আমার আবার রাগ বেশি, ঠিক আছে, ঠিক আছে, আমার আবার রাগ বেশি,
রাগী টাইপের, ঠিক আছে, কিন্তু ভালোবাসা বেশি।
রাগী টাইপ, রাগী টাইপ, কিন্তু ভালোবাসা বেশি।
ওই যে কয় না যে রাগী মানুষের ভালোবাসা বেশি,
ওই যে কয় না যে রাগী মানুষের ভালোবাসা বেশি, রাগী মানুষের ভালোবাসা বেশি, এইরকম, ঠিক আছে।
তো এইরকম, ঠিক আছে, রাগ বেশি কিন্তু ভালোবাসা বেশি দেয়,
রাগ বেশি, ভালোবাসা বেশি দেয়,
মানে যার উপর রাগ বেশি নেই তাকে বেশি ভালোবাসি, মহব্বত করি অনেক।
মানে যার উপর রাগ বেশি নেই তাকে বেশি ভালোবাসে, করে।
তো এখন বাসায় আসলাম, তো আসার পরে এরকম
তো বাসায় আসলাম, আসার পরে এরকম আসার পরে এরকম আম্মুরে বলতেছে, আম্মু কি খাবার, কি দিয়া ভাত,
আম্মুরে বলতেছে, আম্মু কি খাবার আছে, কি দিয়া ভাত? তো বলতেছে ডাল আর ভাজি।
ডাল আর ভাজি, ডাল আর কে খাবে?
কি কি কে খাবে? খাচ্ছি না,
খাচ্ছি না, খাচ্ছি না।
গেল
গেল গেল গেল, বললাম বললাম।
বললাম। তারপরে এরকম করতে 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 রাগ ধরে গেল, এমন রাগ ধরলো, ভাতই খামো না, দেখি কি হয় সেটাই দেখি।
তারপরে এরকম এরকম করতে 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 রাগ ধরে গেল, এমন রাগ ধরলো, এমন দেখি সেটাই দেখি।
পরে আবার কি করলাম,
পরে আবার কি করলাম, পরে আবার শুয়ে পড়লাম, শুয়ে পড়লাম, শুয়ে পড়লাম, আমার রুমে শুয়ে পড়লাম।
শুয়ে পড়লাম, আমার রুমে শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পরে চিন্তা করতেছি, আল্লাহ
শুয়ে পড়ার পরে চিন্তা করতেছি, আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি তো রিজিক তুমি তো রিজিকের ফয়সালা, মানে দায়িত্ব নিয়েছো আল্লাহ, দায়িত্ব নিয়েছো আল্লাহ, তোমার ইবাদত আমি চিন্তা করতেছি এগুলো ভাবো, আমি চিন্তা করতেছি এগুলো ভাবো।
তুমি তো রিজিক দাতা, তুমি তো রিজিকের ফয়সালা করো, মানে দায়িত্ব নিয়েছো আল্লাহ, তোমার ইবাদত বন্দেগী করতেছি, আমি চিন্তা করতেছি এগুলো ভাবনা, আল্লাহ তাহলে রিজিকের মালিক তো আপনি।
আল্লাহ, তাহলে রিজিকের মালিক তো আপনি, তাহলে রিজিকের মালিক।
তাহলে কিছুক্ষণ আগে জোহরের যে নামাজ পড়লাম, আল্লাহ আপনারই তো ইবাদত করলাম,
তাহলে কিছুক্ষণ আগে জোহরের যে নামাজ পড়লাম, আল্লাহ আপনারই তো ইবাদত, আপনারই তো ইবাদত, আপনি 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 আপনার ইবাদত করলাম, আপনার ইবাদত, আপনি খাবার দিবেন, খাবার দিবেন, আপনি এগুলো খাবার, এগুলো খাবার।
আপনি আপনার ইবাদত করলাম, তাহলে আপনি খাবার দিবেন, এগুলো খাবার, এটা আমি চিন্তা করতেছি, ঠিক আছে।
এটা আমি চিন্তা করতেছি, ঠিক আছে, এটা আমি চিন্তা করতেছি, ঠিক আছে।
তারপর আল্লাহ তাআলা আমার যে কোন দিক দিয়ে, আল্লাহর কসম করে বলতেছি, সত্য কথা বলতেছি, সত্য কথা বলতেছি, শুনেন,
তারপর আল্লাহ তাআলা আমার যে কোন দিক দিয়ে আল্লাহর কসম করে বলতেছি, সত্য কথা বলতেছি, সত্য কথা বলতেছি, সত্য কথা বলতেছি।
আল্লাহ তাআলা কোন দিক দিয়া, কোন সিস্টেম দিয়ে আমার এরকম কত সুন্দর খাবার আবার সেটিং করে দিল।
আল্লাহ তাআলা কোন দিক দিয়া, কোন সিস্টেম দিয়ে আমার সুন্দর খাবার খাবার আবার
আম্মা পরে গেল, যাওয়ার পরে এরকম ডিম ভাজি করলো, নিয়ে এসে দিল, বললো যাও খাও।
আম্মা পরে গেল, যাওয়ার পরে এরকম ডিম ভাজি করলো, নিয়ে এসে বললো যাও খাও, পরে খেলাম।
তারপরে খেলাম। গেল এদিকে রিজিকের ফয়সালা আল্লাহ তাআলা রিজিক তৈরি করে দিল।
গেল এদিকে রিজিকের ফয়সালা আল্লাহ রিজিকের তৈরি করে দিল, ডাল আর বেশি খেতে পারি না, ডিম দিল, গেল।
তো আমি ডাল আর ভাজি বেশি খেতে পারি না, ডিম দিল, খেলাম, গেল।